একটু পরে আসছি। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের জুলাই বিপ্লবের একজন মহানায়ক হাসনাত আব্দুল্লাহকে, কারণ আমরা একটা দুঃশাসন থেকে মুক্তি পেয়েছি এই তারুণ্যের হাত ধরে। আমি সারা জীবন আজকে পঁচিশ ছাব্বিশ বছর গান গাই, আমি তারুণ্যের গান গাই। তারুণ্যের গান গাইতে গাইতে আমার বয়স হয়েছে তিপ্পান্ন। আমার আগে যারা আছেন দেশ চালাচ্ছেন তারা প্রায় সত্তর আশি, আর এখন যারা দেশকে নতুনভাবে স্বাধীন করেছেন তাদের বয়স পঁচিশ ছাব্বিশ। এই সমীকরণটা মিলানো একটু জরুরি ব্যাপার। তো আমি পরশুদিন রাতে, আমার আজকে আগামীকাল ভোরে ফ্লাইট, আমার ইংল্যান্ডে কনসার্ট আছে। পরশুদিন রাতে হাসনাতের সাথে আমার একটু কথা হচ্ছিল, এটা এমনিতেই ও মাঝে মধ্যে আমার অফিসে আসে, thank you দিতে আসছিল প্রথমবারও, যে জুলাই বিপ্লবের যে সফলতা, আমার সাথে তার একটু হাই হ্যালো করতে আসছিল, আমার ভালো লেগেছে। আমিও তাকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়েছি। এবং যখন আমরা আলাপ করলাম, আলাপের এক প্রসঙ্গে আমি হাসনাতকে বললাম, স্টুডেন্ট ফেস্ট দেবিদ্বারে হচ্ছে, আমি কোথায়, আমি যাবো না? হাসনাত বললো, আপনাকে তো বলারই সাহস পাচ্ছি না, আপনি যাবেন কিনা আদৌ। আমি তুমি তো বলেই দেখতা, এখন যেহেতু আমার ফ্লাইট একুশ তারিখে, আমি তো যেতে পারবো না, আমার তো সম্ভব না। তাহলে ভাইয়া তাহলে আপনি বিশ তারিখে আসেন। এখন ঠিক আছে, তাহলে বিশ তারিখে চলো। তবে আজকে যে আশাটা, এই উদ্দেশ্য শুধু হাসনাত না, হাসনাতের সাথে যে তরুণ প্রজন্ম এখানে আছেন, ভবিষ্যৎ প্রজন্ম আছেন, আমাদের পূর্ব প্রজন্ম আছেন, আমাদের সিনিয়র আছেন, আমাদের শিক্ষক মহোদয় আছেন, আমাদের সাধারণ জনসাধারণ আছেন, কেউ কেউ আমাকে ভালোবাসেন, আমার সঙ্গীতের ফ্যানও আছেন, এবং অনেক স্টল দেখতে পাচ্ছি। একটা বিতর্ক উৎসব, একটা স্টুডেন্ট ফেস্টকে কেন্দ্র করে একটা সুন্দর রঙিন মুহূর্ত, বর্ণিল মুহূর্ত, মেলা চলছে, খেলা চলছে, হাঁটাহাঁটি চলছে, বক্তব্য শোনা হচ্ছে, সবকিছু মিলে একটা উৎসবমুখর পরিবেশ। তো হাসনাত আমাকে বললো, ভাই আপনি তিরিশ মিনিট কথা বলবেন। আমি চিন্তা করলাম তিরিশ মিনিট তো অনেক কথা বলা যায় না, আর তিরিশ মিনিট কথা বলার মতো প্লেয়ার আমিও না। আমি আছি পাঁচ দশ মিনিট কথা বলতে পারি, গান এক দেড় ঘন্টা গাই, কিন্তু আজকে আজকে আসলে গানের সময় না, গান হবে রাত্রেবেলা। যেহেতু আমার ফ্লাইট কালকে ভোরে, আমি চলে যাব, কিন্তু আমি জাস্ট হাজিরা দিতে আসলাম এই কারণে, একটা নতুন জাগরণ। আমি সবসময় বলেছি, ছোটবেলায় আমরা শুনেছি রেনেসার গান, একটু গেয়ে শোনাই, গানের ফাঁকে ফাঁকে কথা বলি, তাই না? তাহলে এক টিকিটে দুই ছবি হয়ে যাবে। আমরা ছোটবেলায় দেখতাম রেনেসার একটা গান আছে, নকিব খানের কম্পোজিশনে এবং শহীদ মাহমুদ জঙ্গির লেখা। গানটি হচ্ছে এরকম, ভাই আমার একটু পানি দিয়ে দিও, গলা শুকিয়ে যায় ভয়ে।
আজ শিশু পৃথিবীর আলো এসেছে, আমরা তার তরে একটি সাজানো বাগান চাই। আজ শিশু মায়ের হাসিতে হেসেছে, আমরা চিরদিন সেই হাসি দেখতে চাই। রেল লাইনের পাশে নয়, অন্ধকার সিঁড়িতেও নয়, প্রতিটি শিশু মানুষ আলোর ঝর্ণা ধারায়, শিশুর আনন্দ মেলায় স্বর্গ নেমে আসুক আজ শিশু। এই গানটা স্যার গান।